এ পর্যায়ে আমরা একনিষ্ঠ তওবার শরিয়ী পদ্ধতি জানার চেষ্টা করব। এরপরে আমরা সংক্ষেপে ফজিলতগুলো বলে আজকের মতো এই বিষয়ে আলোচনা পরিসমাপ্তি টানবো, বাকি বিষয় ইনশাআল্লাহ আগামী জুমায় বলি ইনশাআল্লাহ। কোন গুনাহগার ব্যক্তি তাওবা করতে চাইলে প্রথমে যে পাপে লিপ্ত ছিল সেটা ছাড়তে হবে এবং আল্লাহর আযাবের ভয়ে ও আখিরাতে জান্নাত পাওয়ার আশায় তাওবার বিশুদ্ধ নিয়ত করতে হবে। এজন্য ইমাম বুখারী প্রথম হাদিসটাই এনেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আর মনে মনে ওই পাপের জন্য লজ্জিত হয়ে তাতে আর ফিরে না আসার দৃঢ় সংকল্প করতে হবে। সেই সাথে আবারও বলছি, সেই সাথে পাপ সংগঠনের আসবাব বা উপায় উপকরণ ধ্বংস বা সরিয়ে ফেলতে হবে। ঘরে যদি কোনো বাদ্যযন্ত্র থাকে ভেঙে ফেলতে হবে। গুনাহের কোনো উপকরণ থাকলে সেটা ভেঙে ফেলতে হবে। ঘরে যদি ডিসেল লাইন থাকে, আর যদি সেই ডিসেল লাইনটা যদি পর্নোগ্রাফি, অশ্লীল ছবি দেখার কাজে ব্যবহার হয়, সেটা ভেঙে ফেলতে হবে আগে। আপনি সেটা ঘরে রেখে তওবা আস্তাগফিরুল্লাহ তওবা আস্তাগফিরুল্লাহ, কি লাভ হবে? কি কর, আলোচনা কঠিন হয়ে যাননি কোনো। তারপর সুন্দরভাবে ওযু করতে হবে। তাওবা কিভাবে করবেন? এখানে বুড়া আছেন, জওয়ান আছেন, মাজ্জা সাজ্জা সব আছেন, কান পেতে শোনেন। বদিল্লা ধরাবেন না, জীবনের শেষ বয়সে হুজুর নামক বদিল্লা দিয়া তওবা হওয়াই বেল্লা বলি, বদিল্লা ধরাবেন না। এটা বদিল্লার কাজ না, এটা আপনার কাজ। আপনি সরাসরি আল্লাহর দিকে ফিরে যাবেন, এটা আপনার কাজ। কার কাজ? নামাজ পড়া কার কাজ? আয় হইলে আমরা নামাজ বলি। রোজা রাখা কার কাজ? আমি রাখলে আপনার বলি। অসুখ হয়েছে আর ওষুধ আপনি খাইলে আর বালাও মনি। এই কথাগুলো যত সহজে বুঝেন, এটাও বুঝতে হবে এটা আমার কাজ, আমাকে করতে হবে। হুজুর তো দৌড়ে চলিয়ে গিয়ে এ কথা কয় না, আমার দিয়ে কেন? তবে আপনি করবেন, এমনি এমনি করবেন না, কারণ হিয়ানে গেলে হাস্য কাটিয়ে আয় যাবো। কি কন? কোরআন পড়া কার কাজ? আমার কাজ। কিন্তু পড়া কারে দিয়ে? ও দেখছেন না, আস্তা বড় লাইফটা কইেন না, যত কিছুই হোক। হ্যাঁ ভাইজান, ইসলামকে ইসলামের মতো করে বুঝেন। ইসলামকে কোরআন এবং সুন্নাহ, সাহাবায়ে কেরামদের ইজমা, সালাফগণের মানহাজ, এই আলোকে ইসলামকে বুঝেন। বুজুর্গ দিয়ে ইসলাম বুঝবেন, পীর দিয়ে ইসলাম বুঝবেন, সমাজের প্রচলন দিয়ে ইসলাম বুঝবেন। আল্লাহর কসম, ওয়াল্লাহ, আপনি বিভ্রান্ত হতে বাধ্য।
কথা ঠিকই ঠিক না বলেন? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিক। তাহলে সুন্দরভাবে উজু করতে হবে। উজু আয় করলে আপনি পবিত্র হবেন তো। আমরা অসুস্থ মানুষ, আমরা উজু করি না, আয় করি নি, ওই জন্য উজু আমরা অসুস্থ মানুষ করতে না হলে তায়াম্মুম করবেন, সেটাও আপনার করতে হইব। তায়াম্মুমের কিছু পান না, মনে মনে পবিত্রতার নিয়ত করে সালাত আদায় করতে হবে, সেটা আপনারও করতে হবে, আয় করলে হইতো না। কথা কি বুঝে না ভাবছি নি? অজু করতে হবে। ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আরদাহ থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাওয়াদ্দা ফাআহসানাল wudu'a খারাজাত খাতায়াহু মিন জাসাদিহি হাত্তা তাখরুজা মিন তাহতি আযফারিহি। যে ব্যক্তি ভালোভাবে সুন্দর রূপে ওযু করে তার শরীর থেকে সমস্ত গুনাহ বের হয়ে যায়, এমনকি তার নখের নিচ থেকেও বের হয়ে যায়। আস্তে কনভেন্টে শুনিয়ে লাগব, বার বার মানুষ আছে ওই শুনিয়ে লাগব, শরম। মুসলমান একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। হ্যাঁ, রাজনৈতিক স্লোগান দেওয়ার সময় তো গলা হারা আলাদা, মসজিদে এলে গলা ছোট হয়ে যায়। আল্লাহ গলা বড় করে দিন, বলি আমিন। তাহলে অজুর ফজিলতটা দেখেন, যে যে অঙ্গ প্রত্যঙ্গ ধুইলেন, এমনকি আঙ্গুলের নখ, নখের নিচে যে পাপ ছিল সেটাও কি অজুর দ্বারা মুছে যায়। অজু করলেন, অজু শেষে একটা দোয়া আছে, অজু শুরুতে একটা দোয়া আছে, অজু শুরুর দোয়া কোন? আর আরো বড়, বিসমিল্লাহিল আলিয়্যিল আযীম আলহামদুলিল্লাহি আলা দীনিল ইসলাম আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিল আল ইসলামু নূরুন ওয়াল কুফরু আছে না? কোন কিতাবে নাই। যত অজুখানা আছে অজুখানার দেওয়ালে হাইবেন। বুখারীতে তালাশ করেন হাইতেন না, মুসলিম শরীফে তালাশ করেন হাইতেন না, কোথায় পাবেন? দেওয়ালে। কি অজুর শেষে মাশাআল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এর সাথে আরেকটি বাক্য, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। তিরমিজিতে হাদিসটি এসেছে, এটা পড়া। আল্লাহ আমাকে তাওবাকারীদের মধ্যে শামিল করো, আমাকে পবিত্রতা অর্জনকারীদের মধ্যে শামিল করো। আরো একটি উযু শেষে দোয়া আছে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। কিন্তু আমাদের দেশে উযু টুজু করি দিয়ে যে কেবলামুখী ওই আতারে আন্নে করে একটা কিয়া কিয়া কয়, আপনারা দেন না মনে হয়। ও করলে অসুবিধা কি, এত বছর করিয়ে আইছে, বুজুর্গরা করিয়ে আইছে, করলে অসুবিধা কর। তবে এটা মনে রাখিস তোর এটা কবুল হবে না, কারণ এটা সুন্নার ডাইসের মধ্যে পড়ে নাই।
এই প্রসঙ্গে একটা উদাহরণ দিই। এই যে বিভিন্ন ওয়েবসাইট, এটা একটা অ্যাড্রেস থাকে না, ডব্লিউ ডব্লিউ একটা নাম দিয়া ডট, ছোট্ট ডট মানে কি? হ্যাঁ, হোঁটাই গিয়া, আর বাঙালি করি না, হোঁটাই গিয়া ছোট্ট, তা হোঁটা করে এত বড় না, একেবারে ছোট্ট, দেখতে কষ্ট হয়। ইয়ার হলো ডট লিখে কম, ডব্লিউ ডব্লিউ অমুক ডট কম, কথা এটা না। হ্যাঁ, এখন কেউ একটা গুরুত্বপূর্ণ ওয়েবসাইট ঢুকছে, দেখতে আছে ডব্লিউ ডব্লিউ নাম দিয়া ডট, এটা যেন শুধু কম লিখছে, ভালোই বলি, এরা তো হয়তো অক্ষর বেগুন ঠিক আছে, ব্যাগ ঠিক আছে, যেন কি হোঁড়াই যা, হোঁড়াই যাও কত বড় না ছোট্ট, তো ছোট্ট হোঁড়াই যা দিলাম না, অসুবিধা কি, যাইবনি। তার মানে কি, আপনার নির্দিষ্ট আপনার কাঙ্ক্ষিত ওয়েবসাইটে ঢুকতে হলে ইজা হোঁড়া ছোট, তারপরে ইজা দি, তারপরে কম লিখতে হইব, আবার বেশি লিখতে হইতো না। এই কথা ঠিক নেই ভাই? হ্যাঁ, ঠিক অনুরূপ ভাবে আপনি যা আমল করছেন এটা যদি ডাইসের মধ্যে না পড়ে, আপনার দৃষ্টিতে ওই যে কমা ডটের মতো, অসুবিধা কি, ছোট্ট না, কিন্তু হোঁচ তো না। এটা আমার বানাইয়া কথা না, হয়তো আমি আমার ভাষায় বলছি। আল্লাহ রাসূল বলছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। অ্যাড্রেস ঠিক মতো দিতে হইব। কথা কি বুঝে না ফেললাম না? হ্যাঁ, এখন এই ওযুর শেষে আপনি শাহাদা পড়লেন, এর দ্বারা ফজিলত কি জানেন? এই ব্যক্তির জন্য জান্নাতের আটটি দরওয়াজা উন্মুক্ত করে দেওয়া হবে, যেই দরওয়াজা দিয়ে ইচ্ছা সে সেখানে প্রবেশ করবে। আছে তাওবার শরঈ পদ্ধতি, এটাই তো বলছি, এই পয়েন্টে আলোচনা চলছে। এরপর আপনি দুই রাকাত সালাত আদায় করবেন। কয় রাকাত? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আবদিন ইউযনিবু যামবান ফায়ুহসিনু তুহুর সুম্মা ইয়াকুমু ফায়ুসাল্লি রাকাতাইন সুম্মা ইস্তাগফিরুল্লাহ ইল্লা গুফিরা লাহ। যদি কোনো বান্দা গুনাহ করে, এই যে তওবার শরঈ পদ্ধতি বলছি, বাপদাদার আমল থেকে চলে আসা প্রচলনের কথা বলছি না। বাপদাদার আমলের কথা বলে তো খুশি হয়ে যেতেন, কিন্তু অন করে যে বেশি খুশি হইতেন না। কিন্তু ইমানদারের উচিত কোরআন সুন্নাহ মোতাবেক বক্তব্য হাসি মুখে গ্রহণ করে নেওয়া, খুশি হওয়া।
যদি কোনো বান্দা গুনাহ করে অতঃপর সুন্দরভাবে পবিত্রতা অর্জন করে, এরপর দুই রাকাত সালাত আদায় করে এবং আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করে, তবে আল্লাহ তাকে ক্ষমা করে দেন। আবু দাউদ হাদিস নম্বর এক হাজার পাঁচশত একুশ। এরপর একনিষ্ঠভাবে খালেস অন্তরে আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করবে। তওবার জন্য কিছু বাক্য, দোয়া কোরআন হাদিস থেকে আমরা জানতে পারি। যেমন এটি সালাতের সেজদায় বা মাঝখানে যে বৈঠক, এখানেও পড়া যায়। সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমাদের দেশে একটা আসে, এদিকে গেলাম না, থাক, এটা পড়বেন। এছাড়া আরেকটি তওবার বা ইস্তিগফারের দোয়া আছে, যেটার নাম হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। কি ইস্তিগফার? সাইয়্যিদুল ইস্তিগফার, ইস্তিগফারের নেতা, সর্দার। হ্যাঁ, এই ইস্তিগফার, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'ত আউযু বিকা মিন শাররি মা সানা'ত আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। ইস্তিগফার পড়া, এটা ফজিলত কতখানি জানেন? জীবনে তো অনেক ফজিলত জানছেন। এই সাইয়্যিদুল ইস্তিগফার সকালবেলা যে পড়বে, সে যদি ওই দিনের বেলায় মারা যায়, সন্ধ্যায় যে পড়বে সে যদি ওই রাতে মারা যায়, তাহলে সোজা জান্নাতি। কোথায়? জান্নাতি। কিন্তু আমাদের সমাজে সকালবেলা সাইয়্যিদুল ইস্তিগফার হারে বা কয়জনে পড়ার অভ্যাসও নাই। একটা জিনিসের অভ্যাস আছে, আর কিছু হোক আর না হোক, ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা, আয়াতগুলো ঠিক আছে, ঠিক আছে, কিন্তু এই বিষয়ক যে ফজিলতের হাদিস, হাদিসগুলো ঠিক নাই। ইমাম নববী রাহিমাহুল্লাহ তিনি স্পষ্ট বলেছেন যে সকল মুহাদ্দিসিনদের সর্বসম্মত রায় হচ্ছে এই সূরা হাশরের শেষ যে তিন আয়াত হ্যাঁ পড়া হয়, এই সংক্রান্ত যেই ফজিলতের হাদিস, এটি এতটা জয়ীফ যেটা গ্রহণ করার মতো না।
কথাটা বুঝছেন তো? এটা পড়ে। আবার ইমাম সাহেব পড়ে জোরে। এখন কোরআন তেলাওয়াত করলে তো আরেকজনের উপরে শোনাটা ওয়াজিব হয়ে যায় না? ওয়াইযা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহ, কিন্তু ইমাম সাহেবও জোরে হয়, বেগুনও জোরে জোরে হয়। কিন্তু সাইয়্যিদুল ইস্তিগফারের আমল আমাদের দেশে নাই। আপনারা যাদের মুখস্থ নেই তারা মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন, বলি ইনশাআল্লাহ। ইস্তিগফার করেছেন, এরপর ক্ষমা প্রার্থনার পর বেশি বেশি জিকির আজকার, সাধ্য অনুযায়ী বেশি বেশি নেক আমল করার চেষ্টা করা। কারণ আল্লাহ বলেছেন ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যিআত, যে ভালো কাজ নেক কাজগুলো মন্দ কাজগুলিকে কি মিটিয়ে দেয়। তাহলে ইস্তিগফার করলেন, এরপরে কি করবেন? বেশি বেশি নেক আমল করবেন। আরেকটি হাদিসে এসেছে ইত্তাকুল ইত্তাকিল্লাহা হাইসুমা কুনতা ওয়াত্তাবি'is সাইয়্যিআতাল হাসানা তামহুহা ওয়া খালিকিন নাসা বিখুলুকিন হাসান। তুমি যেখানেই থাকো আল্লাহকে ভয় করো এবং অসৎ কাজ করলে, মন্দ কাজ করলে এরপর সাথে সাথে সৎ কাজ করো, আমলে সালেহ করো, তাহলে ভালো কাজ নেক কাজগুলো তোমার মন্দ কাজগুলোকে মিটিয়ে দেবে। আর মানুষের সাথে সৎ ব্যবহার করো। কোরআনে কারীমে কিছু ইস্তিগফারের দোয়া এসে যেটা আল্লাহ নিজে শিক্ষা দিয়েছেন। যেমন আদম আলাইহিস সালাম আমাদের আব্বা, বিশ্ব মানবতার আব্বা আদম আলাইহিস সালাম, তিনি একটা ভুল করেছিলেন না কি? আল্লাহ পাক একটা নির্দিষ্ট গাছ দেখাইয়া বলছেন ওখানে যাইও না, খাইতে টাইতে কিন্তু কয় নাই, না খাইতেও কয় নাই, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, গাছের কাছেও যাইও না, ওয়ালা তাকুলা তো কয় নাই, কাছে যেতে মানা করেছে। এরপরে শয়তানের কুমন্ত্রণায় পড়ে ভুল হয়ে গেছে, তিনি ইস্তিগফারের আশ্রয় নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাত, আদমের মধ্যে কিছু কথা, কিছু বাক্য ঢেলে দিয়েছেন। সেই বাক্য দ্বারা ফাতাবা আলাইহি, তিনি কি করেছিলেন? তওবা করেছিলেন। বাক্যগুলো কি ছিল? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, আমরা যালামনা, আমরা দোনোজন, দোনোজন কে কে? আঙ্গ মা বাপ দোনোজন, আনফুসানা ইয়ানো দোনোজন, হ্যাঁ, ওয়া ইল্লাম তাগফির লানা এখানেও দোনোজন, ওয়া তারহামনা এখানেও দোনোজন। কি আমাদের দেশে হুবুদো খালি মাইবার দৌড় দেয়, দোষ এখানে দোনোজনের। আমাদের আমরা জুলুম করেছি আমাদের উপর, এখন তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো আর যদি আমাদের প্রতি দয়া অনুগ্রহ না করো, তাহলে আমরা নিশ্চিত ক্ষতিগ্রস্তদের সামিল হয়ে যাব।
হযরত ইউনুস আলাইহিস সালাম আল্লাহ পাকের পক্ষ থেকে একটা পরীক্ষা, যে ইউনুস আলাইহিস সালামকে মাছে গিলে নিয়েছিল। ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে ইস্তেগফার করেছিলেন। সেই ইস্তেগফার বাক্য কি ছিল? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউনুস আলাইহিস সালামকে উদ্ধার করেছিলেন। নূহ আলাইহিস সালামের জাতিকে প্লাবন দ্বারা ধ্বংস করার পর তার ও তার সাথীদের যখন মুক্তি নিশ্চিত করলেন, তখন তিনি বললেন, রাব্বিগফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিমান দাখালা বাইতিয়া মুমিনান ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়ালা তাজিদিয যালিমিনা ইল্লা তাবারা। অর্থাৎ তিনিও ইস্তিগফার করেছিলেন। এইভাবে ইস্তিগফারের বিভিন্ন বাক্য, বিভিন্ন দোয়া কোরআনে রয়েছে। ইউনুস আলাইহিস সালাম এর ব্যাপারে আল্লাহ বলেই দিয়েছেন যে তিনি তো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন বলে আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাইলেন। আল্লাহ বলছেন, যদি তিনি ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন। ইউনুস যদি আল্লাহর তাসবিহ আদায় না করতেন, ওই যে সুবহানাক, এই জন্য এখানে তাসবিহটা এনেছেন, ক্ষমা না চাইতেন, তাহলে পুনরুত্থান দিবস পর্যন্ত অর্থাৎ কিয়ামত পর্যন্ত তিনি মাছের পেটেই থেকে যেতেন। কথাটা বুঝে আসছে? এবং এখান থেকে বোঝা যায় যে ইস্তেগফারের পাওয়ার কত। এরপর যে আমরা ছোট ছোট করে তাওবার অন্যতম ফজিলতগুলো আমরা জানার চেষ্টা করি, খুব ছোট করেই বলবো। এক, মনোযোগ দিয়ে শুনুন। একনিষ্ঠ তাওবা বান্দার পূর্বের সমস্ত গুনাহ দূর করে দেয়। একনিষ্ঠ তাওবা বান্দার পূর্বের সমস্ত গুনাহ খাতা দূর করে দেয়। আবারও আপনাদেরকে সেই শর্তের কথাগুলো স্মরণ করিয়ে দিচ্ছি যে তাওবার প্রাথমিক ছয়টি শর্ত পূরণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে সূরা নিসার একশো দশ নম্বর আয়াতে বলছেন, ওয়ামান ইয়ামাল সুআন আও ইয়াজলিম নাফসাহু সুম্মা ইস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা। যে গুনাহ করে কিংবা নিজের নফসের প্রতি জুলুম করে, এরপর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, সে আল্লাহকে ক্ষমাশীল করুণাময় পায়। এবং হাদিসে কুদসিতে এসেছে, যেটি মুসলিম শরীফে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে ডেকে বলেন, ইয়া ইবাদি ইন্নাকুম তুখতিউনা বিল-লাইলি ওয়ান নাহার ওয়া আনা আগফিরুয যুনুবা জামিআ ফাস্তাগফিরুনি আগফির লাকুম। ওহে আমার বান্দাগণ, তোমরা রাত দিন গুনাহ করো আর আমিও রাত দিন তোমাদেরকে ক্ষমা করি, সুতরাং আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদেরকে ক্ষমা করে দেব। আমি তোমাদেরকে রাত দিন গুনাহ করো। দু নম্বর হচ্ছে একনিষ্ঠ তওবা বান্দাকে নিষ্পাপের ন্যায় করে দেয়। হাদিসে এসছে, আল্লাহ রাসূল বলেছেন, আত-তাইবু যাম কামান লা যামবা লাহ, যে তাওবাকারী এমন হয়ে যায় যে তার কোনো গুনাহ নেই, নিষ্পাপের মতো হয়ে যায়। হাদিসটি হাসান ইবনে মাজাতে এসেছে। তিন, একনিষ্ঠ তাওবার দ্বারা আল্লাহ তাআলা তার বান্দার মন্দ বা গুনাহের কাজগুলোকে আমলে সালেহ বা নেক কাজে রূপান্তরিত করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকান এর সত্তর নম্বর আয়াতে বলেছেন, এর আগে বেশ কিছু গুনাহের কথা বলেছেন, এমনকি সেখানে শিরকের কথাও আছে। এরপরে বলছেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যারা তাওবা করে, ঈমান আনে এবং সৎ কাজ করে, আমল সালেহ করে, আল্লাহ তাদের গুনাহকে নেক দ্বারা পরিবর্তিত করে দেবেন, রূপান্তর করে দেবেন। আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। তিন নম্বর হচ্ছে একনিষ্ঠ তাওবা ইস্তিগফার এর দ্বারা আল্লাহ তাআলা তার বান্দার বালা মুসিবত দূর করে দেন। যেমন আমরা একটু আগে হযরত ইউনুস আলাইহিস সালামের কথা বলেছি। তিন পাঁচ, তাওবা আল্লাহ তাআলার ভালোবাসা, নৈকট্য বা সন্তুষ্টি লাভের এক শক্তিশালী মাধ্যম। আমরা শুরুতে বলেছি তাওবা ইস্তিগফার এটি একটি স্বতন্ত্র ইবাদত, শুধু গুনাহ করলেন তারপরে ইস্তিগফার না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার বাইশ নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, যে আল্লাহ রাব্বুল আলামিন তওবাকারী ও পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসেন। তাহলে যে তওবা করবে তাদেরকে আল্লাহ ভালোবাসবেন। ছয়, তাওবা দুনিয়ায় প্রশান্তিময় জীবন লাভের মজবুত অবলম্বন। আল্লাহ তাআলা বলেন, ওয়া আনিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউমাত্তিউকুম মাতাআন হাসানান ইলা আজালিন মুসাম্মা ওয়া ইউতি কুল্লা যী ফাদলিন ফাদলাহ। আর তোমরা তোমাদের প্রতিপালকের নিকট ক্ষমা প্রার্থনা করো এবং তারই প্রতি মনোনিবেশ করো। সুম্মা তুবু ইলাইহি, ওই যে তাওবা করতে হবে, আবার তার দিকে ফিরে যেতে হবে। শুধু মুখে তাওবা তাওবা বললাম তা না, বরং তার আনুগত্যের দিকে ফিরে যেতে হবে। হ্যাঁ, তিনি তোমাদেরকে নির্দিষ্ট সময় পর্যন্ত উৎকৃষ্ট জীবন উপকরণ দান করবেন এবং অধিক আমলকারীকে অধিক দেবেন। সূরা হুদ আয়াত নম্বর তিন। সাত, একনিষ্ঠ তাওবার মাধ্যমে আল্লাহ তাআলা তার বান্দার রিজিক বাড়িয়ে দেন, ধন সম্পদ ও সন্তান সন্ততিতে বারাকা দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূহের মধ্যে বলেছেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। এই যে আমরা অনাবৃষ্টিতে ভুগছি, এই অনাবৃষ্টির আযাব থেকে বাঁচার জন্য ইস্তিগফার এক মহা মজবুত অবলম্বন।
মজবুত অবলম্বন। এই আয়াতটাই অন্যতম দলিল। তোমরা তোমাদের প্রতিপালকের ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল, তিনি তোমাদের উপর অজস্র ধারায় বৃষ্টি বর্ষণ করবেন, হ্যাঁ, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন এবং তোমাদের জন্য বাগান উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদ নদী নদী নালা প্রবাহিত করবেন। আট, একনিষ্ঠ তাওবা দুনিয়া ও আখিরাতের কল্যাণের অন্যতম চাবিকাঠি। আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাআসা আন ইয়াকুনা মিনাল মুফলিহিন। তবে যে ব্যক্তি তাওবা করে, বিশ্বাস স্থাপন করে ও সৎকর্ম করে, আশা করা যায় সে সফল কাম হবে। কোরআনের অন্য জায়গায় বলছেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। ওহে মুমিনরা, তোমরা সকলেই আল্লাহর দিকে ফিরে যাও, তওবা করো, আশা করা যায় তোমরা সফল কাম হবে। একনিষ্ঠ তওবার দ্বারা শারীরিক শক্তিও বৃদ্ধি পায়, হ্যাঁ, শরীরে এনার্জি আসে। আল্লাহ রাব্বুল আলামিন নবী হুদ আলাইহিস সালামের বাচনিক, উনি বলেছিলেন তার কওমকে, সে কথাগুলো নোট করে বলছেন। তিনি বলেছিলেন হুদ আলাইহিস সালাম, ওয়া কওমি ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইয়াজিদকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম ওয়া ইয়াজিদকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম ওয়া লা তাতাওয়াল্লাউ মুজরিমিন। হ্যাঁ, তার মানে শক্তির উপর শক্তি বৃদ্ধি করে দেন। দশ এবং শেষ, একনিষ্ঠ তাওবাকারীর জন্য রয়েছে, বলবো আবারও স্মরণ করিয়ে দিচ্ছি, তাওবা শুধু মুখে মুখে বুঝে না বুঝে আস্তাগফিরুল্লাহ পড়ার নাম নয়। জীবনে গুনাহ করেছেন, করেছি, এগুলোর জন্য প্রথমে ওই যে তওবার করার জন্য ছয়টি শর্ত রয়েছে, সেটি পূরণ করতে হবে এবং তওবার শরঈ পদ্ধতি, সুন্নাহ পদ্ধতি অনুসরণ করে তওবা করতে হবে। এই তাওবাই হলো তাওবাতান নাসুহা। আর এইভাবে যদি তওবা করতে পারি তাহলে ফজিলতের কথা, অসংখ্য ফজিলত রয়েছে, তার মধ্যে বেছে বেছে দশটি নোট করেছি। সর্বশেষ যেটা বলে আলোচনা করে সমাপ্তি টানতে চাচ্ছি সেটা হচ্ছে, একনিষ্ঠ তাওবাকারীদের জন্য রয়েছে জান্নাতের মহা শুভ সংবাদ। একনিষ্ঠ তাওবাকারী, তাওবাতান নাসুহা, হ্যাঁ, এই তাওবাকারীর জন্য রয়েছে জান্নাতের শুভ সংবাদ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মারিয়াম উনষাট এবং ষাট নম্বর আয়াতে বলছেন, ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাহ ওয়াত্তাবাউশ শাহাওয়াতি ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। অতঃপর তাদের পরে এলো পরবর্তীরা, তারা সালাত বিনষ্ট করলো ও কুপ্রবৃত্তির অনুবর্তী হলো, অচিরেই তারা ভ্রষ্টতা প্রত্যক্ষ করবে। এরপরে বলছেন, ইল্লা ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ ওয়া লা ইউযলামুনা শাইআ। যারা তওবা করেছে, ঈমান এনেছে ও নেক আমল করেছে তারা জান্নাতে প্রবেশ করবে এবং তাদের উপর কোনরূপ জুলুম করা হবে না। কথাটি ক্লিয়ার হয়েছে? শেষ কথা, উপসংহারে যেটা বলতে চাই, তাওবা আল্লাহর দয়া, রহমত, নৈকট্য লাভের এক মজবুত অবলম্বন। এই তাওবা একটি সুনির্দিষ্ট স্বতন্ত্র ইবাদত। তাওবাকারীদের প্রতি আল্লাহ খুশি হন এবং আমাদের তাওবা যদি একনিষ্ঠভাবে করতে পারি তাহলে অনাবৃষ্টি থেকে শুরু করে যে সকল বিপদ মুসিবত বিপর্যয়ে আজকে পৃথিবীর মানুষ চরম বিপর্যস্ত, আল্লাহ পাক তার বান্দাদেরকে সেই বিপর্যয় থেকে উদ্ধার করবেন। কিন্তু আমরা তাওবা করি, তাওবার শর্ত জানি না, তাওবা করি শরীয়ত পদ্ধতি জানি না। আমরা আল্লাহ পাকের কাছে আবার আমার মুখে মুখে সাইয়্যিদুল ইস্তিগফারটা পড়ি, এর মাধ্যমেই আমরা আমাদের অতীত জীবনের গুনাহ খাতার আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি। সকলে বলি, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহ আমাদের অতীত জীবনের সকল গুনাহ খাতা ক্ষমা করে দিন এবং তওবা ইস্তিগফারের শরঈ পদ্ধতি, সুন্নাহ সম্মত পদ্ধতি অনুসরণ করে তওবা করার তৌফিক দিন। এবং প্রতি সালাতের পরে যে ইস্তিগফার পড়া, এছাড়াও আমরা বেশি বেশি করে ইস্তিগফার আদায় করব। আল্লাহ রাসূল বলছেন, তিনি দৈনিক সত্তর বার, আরেকটি হাদিসে এসেছে দৈনিক একশত বার তিনি ইস্তিগফার পড়তেন। আল্লাহ পাক আমাদের সকলকে সুন্নাহর যথাযথ অনুসরণ করে তওবা ইস্তিগফার করার তৌফিক দিন।